জন্য বদনসিব ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফেজে কোরআন হয়েছে এই এই মাত্র দেখছেন আমরা হাফেজে কোরআন হয়েছে মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লা কোরআনে আলম না নাই। বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই অলিসানান আমি কি জিব্বা নাই দুইটা ঠোঁট কি আমি দেই নাই ময়দানে আল্লাহ জিজ্ঞেস তালা করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় হইতে আর এজন্য আমি পরিষ্কার বলি সবসময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলতো বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও তো খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন কখনো না কথা বলেন না কেন তাহলে বোবাও তো পৃথিবী ভোগ করে তাহলে বোঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ দুনিয়ার এই যৌন চাহিদা পূরণ আর পেশাব পায়খানার ঘুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলত অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লাহর দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও করতে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়ল অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফেরই কি হলো সন্তানের বা কি হলো হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে পড়লো না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে পড়লো যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলে হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শিখার কিছু এটা হাটটিমাটিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোনো শিখার কিছু হ্যাঁ আগডুম বাগডুম গোড়া ডুম সাজে আগডুম কি বাগডুম কি তার বাফের সদ্য গোষ্ঠী কইতে পারিডুমি যে লিখছে এটা অনর্থক কথা টু লিটল সিটিং অন এ ওয়াল ওয়ান কল্ড পল দুইটা কাউয়া একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউয়ার নাম হলো পিটার আর একটা কাউয়ার নাম হলো পল এই হলো কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শেখার কাউয়া ওয়ালে বসলেই কি টিনের সালে বসলে কি কাউয়া তো কাউয়ে কাউয়া লইয়া আমার দরকার কি কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতে হইব আমি কি কাউয়ার বাচ্চা বলেন তো কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোন মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য শব্দ শেখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ বুঝতাম আমি বইয়া এখানে বই ঠিক করতাম বইছি না যে ওই জন্যই আমার কথাটা অর্থ্যটা আমি বই ঠিক করতে বসি নাই অর্থ একটা উদাহরণস্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো দোর হলো কুকুমনি উটরে। এগুলো তো অন্যায় এসব কবিতা হতো না আমরা আমলে নাই ডিমি কইতেছি এখনকার কি আছে আমি জানি না এগুলো আমার সময় পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাস অর্থ হইল আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জওয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অপসর থাকে। বৃহস্পতিবার বিকাল থেকে তো অপসর থাকেন শনিবারটা তো অপসর থাকেন তো একটু আল্লাহর কালাম পড়েন কোন একজন আলেমের কাছে কোন একজন মসজিদের ইমামের কাছে কোন একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ তালার কালাম শুনি আহা কোরআন করিবের নূর এটা যে শুনলো না সে শুনলোটা কি সে শিখলো কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ সে দেখল কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আত্মারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখলো আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আয়সা জরায়া ধরছে দরাইয়া কায়দা দিচ্ছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছে ওমরায় আসছে আমি বললাম মানে এ কয়ে কথাইটা আমি এটা ও আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল্লাহ সাল্লামের রওজায় আত্থারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখল কিটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআনে পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি গোড়ার গাছ কাটলামিয়া বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ ব কলম নাম দস্তকত করতে জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও সৈদিত জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে যদি বলেন সে সমাজে তার কোনো মান কোন আরে না মিয়া বৌদ্ধ নেতাদের মাতবর সমাজের যে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তাই এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হলে অপমান করা না জেনারেল শিক্ষা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বুঝেন নাই বাদ আপনি দিচ্ছেন আল্লাহর কোরআন বাদ দিচ্ছেন রসুর সাল্লামের সুন্না বাদ দিচ্ছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কুলকিনারা আছে মেয়া